যে কোনো ব্যথার জন্য, বাত ব্যথা, বাতের ব্যথা বা ব্যথা বেদনা ও সাধারণের বাতনাশক ইউনানি ওষুধ। ইউনানি ওষুধের কারণে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাব্বে সুরঞ্জান ইউনানি ওষুধ। তো এটা হচ্ছে মুসলিম মেডি হেলথ ইউনানি, শিরুল কলোনি, ঘোড়ামারা, রাজশাহীর প্রোডাক্ট। তো এটা হচ্ছে যে কোনো ধরনের ব্যথার জন্য কিন্তু আপনারা খেতে পারেন। এটা হচ্ছে সুরঞ্জান, হাব্বে সুরঞ্জান। এটা কিন্তু খুবই পরিচিত একটা প্রোডাক্ট। যাদের মোটামুটি পায়ের ব্যথা, হাতের ব্যথা বা রগে রগে ব্যথা বা হাড্ডিতে ব্যথা থাকে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। এটার মধ্যে প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু আপনারা এরকম 10 পাতা পেয়ে যাবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে এরকম 10 পাতা পাবেন প্রত্যেকটা বক্সের মধ্যে, ঠিক আছে? 10 পাতায় 100 পিস ক্যাপসুল থাকবে, প্রতি পাতায় 10 পিস করে এরকম থাকবে। এই যে সুরঞ্জান, ভালো করে দেখেন, এই যে সুরঞ্জান, এটা হচ্ছে কি আপনার ব্যথার জন্য, যে কোনো ব্যথার জন্য কিন্তু আপনারা এই প্রোডাক্টটা খেতে পারেন। বাংলাদেশি প্রোডাক্ট, তাই কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এটাতে কিন্তু 100% আপনার হচ্ছে কি যে কোনো ধরনের ব্যথা কিন্তু এটাতে চলে যাবে। এটা কিন্তু ডাক্তার রেকমেন্ডেড প্রোডাক্ট, ডাক্তাররাও কিন্তু এই প্রোডাক্টটা খাওয়ার জন্য কিন্তু রেকমেন্ড করে এবং প্রেসক্রিপশন করে। তো আপনারা যারা এই প্রোডাক্টটা খেতে চান বা নিতে চান তারা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করতে পারেন। এটা কিন্তু আমরা সরাসরি কোম্পানির কাছ থেকে নিয়ে কিন্তু আমরা এটা দিয়ে থাকি। দোকানে কিনতে গেলে আপনারা এরকম এক পাতা আপনাদের কাছ থেকে রাখবে 70 থেকে 80 টাকা। সেই ক্ষেত্রে এরকম 10 পাতার দাম আসবে আপনার 700 থেকে 800 টাকা। তো আপনারা যদি আমাদের থেকে নেন আপনারা কিন্তু কমে নিতে পারবেন আমাদের থেকে। তো এরকম এক বক্সে কিন্তু আপনারা 10 পাতা পেয়ে যাবেন। আর 2 বছর মেয়াদ থাকবে, 2 বছর খেতে পারবেন। 2 বছরের মধ্যে আপনাদের কোনো টেনশন থাকবে না। এটা হচ্ছে ট্যাবলেট, 10 পাতা ট্যাবলেট কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন, প্রতি বক্সের মধ্যে 10 পাতা পাবেন। তো 10 পাতায় আপনারা হচ্ছে গিয়ে টোটাল 100 পিস ক্যাপসুল পাবেন। এটা হচ্ছে সুরঞ্জান অরিজিনাল প্রোডাক্ট, হাব্বে সুরঞ্জান। যে কোনো ব্যথার জন্য কিন্তু এটা আপনারা খেতে পারেন, যে কোনো ব্যথার জন্য, বাত ব্যথা, বাতের ব্যথা বা ব্যথা বেদনা ও সাধারণের বাতনাশক ইউনানি ওষুধ। ইউনানি ওষুধের কারণে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তো আপনারা যারা এই প্রোডাক্টটা সেবন করতে চান বা নিতে চান তারা কিন্তু আমাদের থেকে সরাসরি অর্ডার করে নিতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এটা কিন্তু বাংলাদেশি একটি প্রোডাক্ট, ভালো করে দেখেন। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে সরাসরি নিতে পারেন। এবং সর্বশেষ বলবো, যারা ব্যবসা করতে চান, যদি কেউ চান আপনার ফার্মেসি আছে বা দোকান আছে, তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা ব্যবসার জন্যও কিন্তু নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। তো এটা কিন্তু 100% ব্যথার জন্য কাজ করে। আমি আবারও বলছি, যে কোনো ব্যথার জন্য, যে কোনো ব্যথার জন্য কিন্তু এই প্রোডাক্ট আপনারা খেতে পারবেন। হাতের ব্যথা, গিরায় গিরায় ব্যথা বা জয়েন্টে ব্যথা বা আপনারা হাঁটতে গিয়ে বা পড়ে গিয়ে আপনারা আঙ্গুলে ব্যথা পেয়েছেন, তো এরকম যে কোনো ব্যথার জন্য কিন্তু এই প্রোডাক্ট আপনারা সেবন করতে পারেন। তো এরকম প্রত্যেকটা বক্সের মধ্যে 10 পাতা করে পাবেন। 10 পাতায় কিন্তু আপনারা মোটামুটিভাবে ভালো একটা উপকারিতা পাবেন এবং এটা যখন থেকে খাওয়া শুরু করবেন তখন থেকেই কিন্তু আপনারা উপকারিতা পাবেন। আমি যদি আপনাদেরকে এটার বিস্তারিত, ভিতরে একটা কাগজ আছে, এই কাগজের মধ্যে কিন্তু আপনারা এটার বিস্তারিত পেয়ে যাবেন। এই লম্বা যে কাগজটা দেখতে পাচ্ছেন, এই কাগজের মধ্যে কিন্তু আপনারা এই ওষুধের সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। আপনারা ভিতরে এরকম একটা কাগজ পাবেন, ইংলিশে এবং বাংলায় দুই পাশেই কিন্তু লেখা থাকবে। তো এই কাগজটা আপনারা বক্সের ভিতরে পাবেন। আপনারা যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এটা খুবই খুবই ভালো কাজ করে এবং প্রমাণিত, ডাক্তাররাও রিকমেন্ড করে। সো আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সুরঞ্জান। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভিডিওটা ভালোভাবে দেখেছেন এবং যারা যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।